এখানে যারা ওদের নেতা আছে, ওই বারাবনির অসিত সিং পর্যন্ত, কিভাবে যাদের সাইকেলে গ্যাটিস লাগানো ছিল, এখন নিজের একটা গাড়ি।
suvendu adhikari তো গোটা মেদিনীপুরের টাকা একটু লুট করেছে।
এখানে যারা ওদের নেতা আছে, ওই বারাবনির অসিত সিং পর্যন্ত, কিভাবে যাদের সাইকেলে গ্যাটিস লাগানো ছিল, এখন নিজের একটা গাড়ি।
suvendu adhikari তো গোটা মেদিনীপুরের টাকা একটু লুট করেছে।
আমরা বারবারই বলে আসছিলাম যে আসন্ন নির্বাচনে রাজনৈতিক লক্ষ্য কিন্তু অসিত সিং বিরোধীদের কাছে। বেশ কিছুদিন আগে bjp র আন্দোলন থেকে নাম উঠে এসেছিল অসিত সিংয়ের, তারপরে নওশাদ সিদ্দিকী আইএসএফ তিনিও পরোক্ষভাবে বলেছিলেন, তাকে যিনি নিয়ে এসেছিলেন তিনিও বলেছিলেন, bjp র দেবতনু ভট্টাচার্য অসিত সিংয়ের নাম করে বলেছিলেন যে তার বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ হবে এবং বিরোধী দলনেতাও তার নাম করলেন। অর্থাৎ বারাবনিতে এই মুহূর্তে বলা যেতেই পারে যে যে কোনো কোনায় কোনায় যেভাবেই হোক অসিত সিংয়ের নাম কিন্তু উঠে আসছে, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তৃণমূলের দাপুটের নেতা। আগামী নির্বাচন বারাবনিতে প্রশ্ন উঠছে, অসিত সিংকে আটকাতে পারলেই কি বিরোধীদের কিছু সুবিধা হবে? অসিত সিংকে কি আটকানো যাবে? অসিত সিংয়ের যে সংগঠন তাকে কি কিছুটা কাবু করা যাবে, নাকি না প্রেশার ক্রিয়েট করা হচ্ছে কোনো না কোনোভাবে? প্রশ্ন উঠছে, যাদের যাদের নাম বলেছে এর আগে suvendu adhikari, সবার বাড়িতেই কিন্তু কেন্দ্রীয় এজেন্সির চিঠি পৌঁছেছে। এবারে আর কার বাড়িতে কেন্দ্রীয় এজেন্সির চিঠি পৌঁছতে পারে? আদৌ পৌঁছাবে কি, নাকি না election এ আটকে রাখার এটা একটা সিস্টেম, এটা একটা প্রক্রিয়া, যেভাবে যদি election এ ব্লক করা যায় তাহলে হয়তো রেজাল্ট কিছুটা অন্য হতে পারে। দেখুন সম্পূর্ণ খবর। নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, এতে বলে রাজনৈতিক নেতা, এতে বলে প্রশাসন, এতে বলে জনগণ, এতে বলে জনপ্রতিনিধি। আমাদের মাধ্যমে বার্তা পৌঁছায় বিভিন্ন জায়গায়। আজ শোনাবো বারাবনির পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল দাপুটে নেতা অসিত সিং কি বলছেন, আর কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari, কেন বলছেন, কি জন্য বলছেন এবং কি কাউন্টার হচ্ছে, ঠিক কি হতে যাচ্ছে। প্রথমে একটু ছবিটা দেখুন।
এত নিকৃষ্ট মানের চোর, এইখানকার নেতাদের আমি চিনি। আমি
suvendu adhikari তো গোটা মেদিনীপুরের টাকা একটা লুট করেছে এবং উনি সবাইকে হাওতার দিকে।
দেখুন, যে বিষয়টা হচ্ছে যে বারাবনির মাটি তৃণমূলের ঘাঁটি, এমনটাই বলে তৃণমূল, এবং সেখানে অসিত সিংয়ের নাম বারবার উঠে আসে। ইতোপূর্বে দেখা গেছে নওশাদ সিদ্দিকী আইএসএফ থেকে এসেছিলেন, তিনিও পরোক্ষে তারই নাম বলেছেন। আবার তাকে যিনি নিয়ে এসেছিলেন একসময় তৃণমূলে ছিলেন, তিনিও পরোক্ষে তারই নাম বলেছেন, দাসকেয়ারির কথা বলেছেন। এবং গত মঙ্গলবার আসানসোলের দামড়াতে এক সভা থেকে বিরোধী দলনেতা suvendu adhikari সরাসরি অসিত সিংয়ের নাম বললেন এবং বিভিন্নভাবে বললেন, আরও নেতামন্ত্রীর নাম বললেন। প্রশ্নটা হচ্ছে যে একজন বিরোধী দলনেতা, তার মুখে মন্ত্রী, জেলা সভাপতি, তাদের নামটা উঠে আসা খুব স্বাভাবিক এবং রাজনীতিতে এটা চলে। কিন্তু একজন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তার বিষয়ে পরোক্ষে বিভিন্ন রকমের বার্তা, যেমন একসময় সাইকেল চলতো, সেখানে গ্যাটিস ছিল, এখন বড় বড় গাড়ি, চারটে গাড়ি, তিনটে গাড়ি, দুটো গাড়ি, বাড়ির গাড়ি, নিজের গাড়ি, ছেলে মেয়েকে স্কুলে পৌঁছানোর গাড়ি, এই সমস্ত বিষয় এবং তার সঙ্গে যে সমস্ত ব্যবসাগুলো চলছে সেসব নিয়ে তো তিনি বললেনই। প্রশ্ন দাঁড়াচ্ছে, বিরোধী দলনেতার মুখে একজন পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক প্রেসিডেন্ট, ব্লকের নেতা বলা যেতে পারে, তার নাম বারবার উঠে আসছে এবং ঠিক কী কারণে উঠে আসছে এবং তিনি কি বলছেন, সেই অসিত সিং তিনি কি বলছেন যে একজন বিরোধী দলনেতা বারবার তার নাম বলছেন, তার মুখে নাম উঠে আসছে, ভয় পাচ্ছেন? ছোট ছোট নেতাদের ভয় পাচ্ছেন বারাবনির? তিনি পরিষ্কারভাবে বলছেন এবং তিনি সরাসরি বলছেন মেদিনীপুরের সব টাকাই suvendu adhikari লুট করেছে, মেদিনীপুরের সব টাকাই suvendu adhikari লুট করেছে। শোনাবো দুজনের কথা।
এত নিকৃষ্ট মানের চোর এইখানকার নেতাদের আমি চিনি। আমিও অনেকদিন তৃণমূল করেছি, সে তৃণমূলে তৃণমূলের অনেক তফাৎ আছে। আমি দেখেছি এখানকার যারা নেতা তাদের আজকে অবস্থা কি। নরেন চক্রবর্তী প্রতিদিন কত কোটি টাকা তোলেন, হরে রাম সিং তার বেটা কত কোটি টাকা তোলেন। এখানে যারা ওদের নেতা আছে ওই বারাবনি অসিত সিং পর্যন্ত, কিভাবে যাদের সাইকেলে গ্যাটিস লাগানো ছিল এখন নিজের একটা গাড়ি স্করপিওতে হয় না, ফরচুনা লাগে, বিএমডাব্লিউ আছে, বউর জন্য আরেকটা, মেয়ের জন্য আরেকটা, ছেলের জন্য আরেকটা, আর নাতি নাতনিকে স্কুলে দেওয়ার জন্য গাড়ি আছে। এদের এই পরিবর্তনটা হয়েছে, আপনাদের কোনো পরিবর্তন হয়নি। আর অন্যদিকে এই মলয় পাঁজা থেকে শুরু করে ইমতিয়াজ থেকে শুরু করে যুধিষ্ঠির ঘোষ থেকে শুরু করে গোটা পশ্চিম বর্ধমানে 159 জনের তালিকা আমরা করেছি। 159টা মাফিয়া যারা বালি চুরি করছে, যারা কয়লা চুরি করছে।
suvendu adhikari তো গোটা মেদিনীপুরের টাকা একটু লুট করেছে এবং উনি সবাইকে ভাওতা দিকে মিথ্যা কথা বলে মানুষের উপর প্রেশার সৃষ্টি করে, যাতে আমাদের নিশ্চয়ই আমাদেরকে ওর ভয় আছে। যখনই বারাবনি ঢোকেন কিংবা আসানসোল শিল্পাঞ্চলে ঢোকেন তখন আমাদের মতন একটা সাধারণ ব্লক প্রেসিডেন্টের নাম উনি মুখে আনেন। নিশ্চয়ই এটা থেকে বোঝা যাচ্ছে যে উনি আমাদের এমএলএ, শুধু এমএলএ ছাড়ুন, আমাদের ছোট ছোট নেতাদেরকে উনি ভয় করেন। বললো ওদের কিছু করার নাই, ভোট এলে ওনার দেখবেন ভোটের দিনে মার্কেটে কেউ নেই, বিজেপির খালি ওই টিভি স্টেজ এগুলোতেই আছে, মার্কেট ওনারা মানুষের পাশে থাকে না। সারা বছর মানুষের পাশে আমরাই থাকি এবং ওনারা যে সকল লিগেল বিজনেস চলছে সেগুলো ওনারা বন্ধ করার চেষ্টা করে সব সময়। কেন বারাবনিতে আপনারা জানেন বালি চলুক আর যাই চলুক, ম্যাক্সিমাম কিন্তু সরকারের টাকা ঘাটে বালি চলে এবং সেগুলো সরকারের রেভিনিউ আদায় হয়। এবং সরকারকে কিভাবে ডিস্টার্ব করা যায়, বিব্রত করা যায়, পার্টিকে কিভাবে মানুষের মধ্যে কিভাবে অপপ্রচার করা যায়, এটাই চালিয়ে যাচ্ছে ওরা।
সব ছবি দেখলেন, সব খবর দেখলেন, দুজনেরই বক্তব্য শুনলেন। এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে বারাবনিতে তৃণমূল কিন্তু বলছে bjp বলে কিছু নেই, কোথা থেকে 100-200 ভোট bjp পেয়ে যায় সেটা নিয়ে বিধায়ক এবং অসিত সিং পঞ্চায়েত সমিতির সভাপতি তারাও চিন্তিত যে 100-200 ভোট কি ভুতুড়ে ভোট, কোথা থেকে পেয়ে যায়, অর্থাৎ bjp নেই, bjp মানুষের সঙ্গে নেই, একথা বলছে তৃণমূল এবং বিশেষত অসিত সিং। এবং নির্বাচন আসন্ন, সেই জায়গাতে এখন যেভাবে শুরু হয়েছে মাত্র কয়েক মাস আগে থেকে বিভিন্ন দল কিন্তু এক কথায় সেই অসিত সিংয়ের দিকেই লক্ষ্য দেখাচ্ছে, নিশানা তার দিকেই রয়েছে, রাজনৈতিক নিশানা। আমরা কোনো মারামারি হানাহানির কথা বলছি না, পলিটিক্যালি টার্গেট যাকে বলে, রাজনৈতিক নিশানা সেই একদিকেই রয়েছে। এখন বারাবনির মানুষ বলবে ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি হবে, রেজাল্ট কি হবে, সভাপতি মানুষের উপর ছেড়ে দিচ্ছে সব দলই। নওশাদ সিদ্দিকী আইএসএফ থেকেও মানুষের উপর ছেড়েছেন, suvendu adhikari তার কথা বলছেন এবং অসিত সিং বারবার বলছেন মানুষের উন্নয়নের পাশে আছে, মানুষের সঙ্গে আছে, বিধায়ক আছেন, তিনি আছেন, মানুষ তাদের পক্ষেই ভোট দেবে। সবটাই বলবে আগামী রেজাল্ট। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।